দর্শক, আমি এখন অজগর সাপের খাঁচার সামনে রয়েছি। সো আমি এখন আপনাদেরকে অজগর সাপ দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকবেন। আসলে প্রচুর ঘন নেটের কারণে সাপটিকে ক্লিয়ার দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে অজগর সাপ। সো বুঝতে পারতেছেন এরা কত ভয়ঙ্কর প্রাণী এবং অনেক মোটা। আসলে এখানে ভালো করে বোঝানো যাচ্ছে না। আরেকটি খাঁচায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে অজগর সাপ। এই প্রজাতির সাপগুলো সাধারণত শান্ত প্রকৃতির হয়। এরা শান্তভাবে থেকে শান্ত অবস্থায় এরা শিকার ধরে এবং শিকার ধরার সময় বোঝা যায় এদের হিংস্রতা কতটুকু। আসলে যারা যখন এরা শিকার ধরে, শিকার ধরার সময় এরা হিংস্র হয়ে ওঠে, আর যখন শিকার করে এবং শিকার করা শেষ হয়ে যায় তারপরে তারা শান্ত প্রকৃতির হয়ে বসে থাকে। এখানে আরেকটি রয়েছে। দর্শক, এখানে একটি অজগর সাপ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এখানে নেট প্রচুর পরিমাণে ঘন, নেটের ভিতর দিয়ে ভিডিওটা আসলে এই হচ্ছে তার দেহাবশেষ। আমি আগে বলেছি এরা প্রচুর পরিমাণে শান্ত প্রাণী এবং তারা শিকার ধরার সময় তাদের হিংস্রতাটা প্রকাশ করে। আদারওয়াইজ শিকার করা হয়ে গেলে এরা শান্তভাবে বসে থাকে এবং পরবর্তী শিকারের জন্য তারা দিনের পর দিন ওয়েট করতে থাকে। সো আরেকটি খাঁচায় আমরা এখন যাব, সঙ্গেই থাকবেন।